হে হে প্রভু, হে হরি রামকৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? গলা অব্দি পানি আ গয়া, গামছা भी खुल गया মেরা। না না, এখানে গামছা হবে না, এখানে হবে লুঙ্গি, লুঙ্গি भी खुल गया মেরা। कैसा লাগা মেরা মজাক? হ্যাঁ, তো বন্ধুরা, আজকে কিন্তু ভালো করে বাটনা বাটার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। কত রঙ্গ দেখি এই ক্রিকেট খেলায়, কত রঙ্গ দেখি এই ক্রিকেট খেলায়। আর বাংলাদেশের বঞ্চিত ফ্যানেদের বলছি, তোমরা ফিরে আসো, ফিরে আসো নিজের দুনিয়ায়। মানে তোমাদের দুনিয়া যেটা হচ্ছে তোমরা মূলার চাষ করবে, পাটের চাষ করবে, ধানের চাষ করবে, এই জিনিসগুলো তোমরা করো। মিরপুরের ক্ষেত, সেই তোমাদের বিশ্ববিখ্যাত মিরপুরের ক্ষেতে যেখানে তোমাদের ক্রিকেট খেলা হয়, সেই মিরপুরের ক্ষেতে গিয়ে তোমরা চাষাবাদ করো আর গান শোনো বাপ্পারাজের, সবচেয়ে ভালো হবে। আগারও খাবো তলারও কুড়োবো, সবটাই বেশ দামি। ক্রিকেট খেলতে আমরা পারি চাই না পারি, বাংলাদেশ কিন্তু অন্তর্জামী। পাকিস্তানকে হারিয়ে দিয়ে ভাবছো পেয়েছি ওয়ার্ল্ড কাপ, পাকিস্তানকে হারিয়ে দিয়ে ভাবছো পেয়েছি ওয়ার্ল্ড কাপ। একটা কথা ভুলে যাও না, ভারত কিন্তু তোমাদের বাপ। ভাইরে ভাই, সেঞ্চুরি করা মানে কি? দশ বিশ রান করে ফেলা মানে বাংলাদেশের প্লেয়াররা ভাবে যে তারা সেঞ্চুরি করে ফেলেছে, আর যদি চল্লিশ রান করে ফেলেছে তাহলে তারা ভাবে যে আমরা দুশো করে ফেলেছি। বাংলাদেশের প্লেয়ারদের এটা হচ্ছে মেন্টালিটি। এই মেন্টালিটি থেকে যদি বেরিয়ে না আসতে পারো, তোমরা কিন্তু আগামী দশ বিশ বছরের মধ্যে নামিবিয়া, জিম্বাবুয়ের থেকেও নিচে চলে যাবে। ইতিমধ্যে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলা হচ্ছে ভারতের সঙ্গে, তোমরা দুটোতে হোয়াইট ওয়াশ হয়েছো, চুনকাম চুনকাম করা হয়েছে, তোমাদের মুখে চুনকালি লাগিয়ে দেওয়া হয়েছে ভারতের প্লেয়াররা। এইরকম যদি খেলা চলতে থাকে তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, এইটুকুনি কিন্তু আমরা স্যাঙ্গুইন করে বলতে পারছি। কথাটা খারাপ লাগলে এটাও কিন্তু সত্য কথা। তো খেলার স্কোর আমরা সেকেন্ড টেস্টের যে স্কোর বোর্ড, সেই স্কোর বোর্ড আমরা সকলে কম বেশি জানি, তাও একবার জানিয়ে দিই। সেকেন্ড যে টেস্ট, সেই টেস্টে কিন্তু ভারত বাংলাদেশকে রীতিমতো পেশাই করে পিষে দিয়ে কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। বাংলাদেশের উচিত ছিল ম্যাচটা ড্র করা, হারানো তো দূরের কথা, ড্র করা উচিত ছিল, কিন্তু সেটা করতে পারেনি। প্রথম ইনিংসে বাংলাদেশ কিন্তু দুশো তেত্রিশ রানের টার্গেট দিয়েছিল। এই পাঁচ দিনের টেস্ট খেলায় কিন্তু দুদিন আড়াই দিন কিন্তু বৃষ্টির জন্য পুরোপুরি বন্ধ ছিল। কিন্তু তারপরে ভারত ব্যাট করে যে টি টোয়েন্টি খেলা শুরু করলো টেস্ট ম্যাচের মধ্যে দিয়ে, সেটা কিন্তু সত্যিকারের তারিফের যোগ্য। প্রত্যেকটা প্লেয়ার একটা দলগত সিস্টেমে কিন্তু ভালো মন্দ বিচার না করে সুন্দর পারফরমেন্স দিয়ে গেছে এবং দলগতভাবে প্রয়াস করে গেছে যাতে ম্যাচটা আমরা জিততে পারি, ভারত যাতে ম্যাচটা জিততে পারে, সেই দিকে কিন্তু প্রত্যেকের একটা গোল ছিল, এম ছিল। তো এরপরে যখন দুশো পঁচাশি রান মতো ভারত ফার্স্ট ইনিংসে করে করে কিন্তু সেটা কিন্তু পঁয়ত্রিশ ওভারের মধ্যে তারা দুশো পঁচাশি রান করে দেয়, যেটা টি টোয়েন্টি স্টাইলে খেলে। তারপরে কিন্তু তারা ডিক্লেয়ার দিয়ে দেয় ইনিংস। তারপরে বাংলাদেশ ব্যাট করতে নামে যথারীতি। এমনি শেষ দিনের খেলা ছিল, পঞ্চম দিনে উইকেটে টার্ন হচ্ছিল, দুর্দান্ত ভাবে কিন্তু ভারতের বোলাররা সুন্দরভাবে পারফরমেন্স করে, তারপরে কিন্তু তারা দেড়শো রানও কিন্তু টপকাতে পারেনি। এর ফলে ভারতের কিন্তু টার্গেট সেকেন্ড ইনিংসে গিয়ে দাঁড়ায় মাত্র নব্বই থেকে পঁচানব্বই রানের মধ্যে, তো যেটা আসানিসে খুব সহজভাবেই কিন্তু ভারত তুলে দেয়। এর থেকে প্রমাণিত হয় বাংলাদেশের প্লেয়াররা খেলতে আসে না, বাংলাদেশের প্লেয়াররা শপিং করতে আসে ভারতে। তো আজকের ভিডিওটা কীরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।